মানুষের সুখের জন্য আজ বিভিন্ন বৃক্ষ ও গাছ প্রতিনিয়ত কাটা হচ্ছে। কিছু ছবিও তার পরিচিতি লেখা কবিতার মাধ্যমে পোস্ট করলাম। ছবিগুলি দেখবেন, পরিচিতি ও পরিবেশ দূষণ সম্বন্ধে কবিতাটি শুনবেন। রচনা, পোস্ট ও পাঠ Biswanath Bose Paltu. ১. অভিশাপ। রক্তের বদলে রক্ত যদি নিয়ম হয়, তাহলে গাছ কাটার ফলে গাছের রসস্বরূপ রক্তের বদলে তোমার ছেলের, মেয়ের, বউ বা বাবা মার রক্ত দিতেই হবে। এটাই ঈশ্বরের নীতি। ২. বৃক্ষের হাহাকার। আমিও জীব, প্রাণবন্ত, নই মৃত, আমি জীবন্ত। তুমি আছো কোন দলে? জন্ম কি তোমার ভূতলে? আমাকে কেটে মুক্তি চাও? মুক্তি দিলাম, নাও। সুখ দুঃখ সব তোমার, কিন্তু যেন নির্গুণ এই সংসার। তুমি খুব জড় বুদ্ধি, জানি না কবে করবেন ঈশ্বর তোমার আত্মশুদ্ধি। ৩. মাতৃক্রন্দন। বৃক্ষলতা পাতা এই জগতের সৃষ্টি, ঈশ্বরের কার্যে এটাই যেন কৃষ্টি। প্রকৃতি মাতৃসম পালন করে সবাইকে, কিন্তু অত্যাচারী মানবের নিষ্ঠুর লোভকে যখন হতাশ প্রকৃতি প্রতিনিয়ত প্রত্যক্ষ করে, অসহায়ভাবে চুপে চুপে প্রকৃতির ক্রন্দন করে, সেই ক্রন্দনের ফল আনে ঈশ্বরের ক্রোধ, যার ফলে লয় হয় ক্ষুদ্র মানবের সব বোধ। ৪. মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, গাছ কাটলে রক্ত ঝরে, তখন সর্বশক্তিমান ঈশ্বরই তার বিচার করে। জীবনের খেলা ঈশ্বরের লীলা, মানুষ করে অবহেলা, গাছ কাটলে মিলবে যেন সব হারানোর জ্বালা। অতিরিক্ত লোভের পরিণাম কেবল নিজের নয়, পরিবারের নয়, দেশের নয়, সামগ্রিক ধ্বংস ডেকে আনতে পারে। মানুষের আদালত যদি হত্যাকারীকে ফাঁসি দিতে পারে, তবে ওহে মানুষ, ঈশ্বরের আদালত তোমাকে পরিবার সমেত ধ্বংস করতে পারে। সবশেষে গাছ কাটলে মৃত্যুর পরে ঈশ্বরের অভিশাপে নরকে বৃক্ষরূপী জঙ্গলে অসহ যাতনা ভোগ করতে হয়, এটাই ঈশ্বরের বিচার। শেষে পরিবেশ দূষণ। অগ্নি আখরে আকাশে যাহারা লিখিছে আপন নাম, চেনো কি তাদের ভাই? দুই তুরাঙ্গ প্রকৃতি পরিবেশ, সুস্থ দূষিত দুজনে, দুয়েরই বল গানাই।
একদিন ছিল যেদিন প্রকৃতি ছিল সবুজ বর্ণা, শস্য ভারানত ছিল সে আপনে আপনি পূর্ণা। কলস্রোতা নদী বহিয়া যেত, কুলুস্বরে গাহিত গান, উদ্বেল জীবনে ছিল আনন্দ, শক্তি ভরা প্রাণ। ছিল অরণ্য বিটপি, ছিল সুন্দরী ঝরে ঝরে ঝর্ণা, তরলিত চন্দ্রিকা উচ্ছল যৌবনা চঞ্চল বর্ণা। বনের বন্যেরা মনে থাকিত সুখে, পাখিরা গাহিত গান, প্রকৃতি আশিস পড়িত ঝরে, সবে উলসিত প্রাণ। প্রকৃতি জঠর হতে কয়লা আর সোনা আর বৃক্ষ ধ্বংসের মন্ত্রণা পুড়িছে, করিছে দূষিত পরিবেশ, আনিছে জীবন যন্ত্রণা। আজ তাই লেগেছে প্রকৃতি আর মানব পরিবেশ সংগ্রাম, অচেতন মানব জ্ঞান গৌরবে দিতেছে তাহারই দাম। যদি না মানুষ ত্যাগ করে তার নিজের অহং আর বিজ্ঞানের জয়, হয়ে যাবে তারা ফসিল, পরিবেশ দূষণে সভ্যতা হয়ে যাবে লয়। জীবনের সত্য বিভিন্ন পুস্তক পাঠে লিখিত। Biswanath Bose, Paltu.